প্রবাসী মানে পরের সুখে নিজের জীবন করা কঠিন। প্রবাসী মানে বাসা আছে ভালোবাসাহীন।
গান যদি আপনাদের খারাপ লাগে আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে, কিন্তু ও আজ গান গাইতেই, ওকে গাইতে না দিলে আজকের এই অনুষ্ঠান আমি শুরুই করতে দেবো না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হিরো আলমের গানের মাঝেও শান্তি আছে, তাও বর্তমানে রিলেশনে না। হাজারটা ছেলে মানুষ ইনবক্সে রাইখা আজকে বলবে তোমারে হাই, কালকে বলবে হ্যালো, তারপরের দিন বুঝতেও পারবে না ভাইয়া তোমারে কেমনে বাস দিয়ে গেল।
কে রে তুই? মা চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
না রে ভাইয়ের বোধহয় অনেক কষ্ট। এই রেল স্টেশনে ঢেন্টিকে দেখে দেখে কোনো মেয়েকে ভালো লাগছিল আর।